আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব ৪টি জেলার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে 2024। যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। 107 জনকে নিয়োগ দেওয়া হবে মোট এই 4টি জেলায়। আর পদের সংখ্যা খুবই কম, মাত্র 22টি পদে 107 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই জেলাগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছি চাঁদপুর জেলা, শেরপুর, ভোলা এবং ফেনী। এই 4টি জেলায় টোটাল 107 জনকে নিয়োগ দেওয়া হবে। তো আমি বিস্তারিততে চলে যাচ্ছি। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। চাঁদপুর DC office job circular, এখানে চাঁদপুরে 2টি পদে 24 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 24,680 টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এপ্রিলের 2 তারিখে এবং আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল। এবং অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এই লিঙ্কে ঢুকে আপনারা চাঁদপুর জেলার ডিসি অফিসের এই বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে 2 তারিখের ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে এই চাঁদপুর জেলার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনারা আপলোড করে নিতে পারবেন। দ্বিতীয় পোস্টটি হচ্ছে শেরপুর ডিসি অফিস। শেরপুর ডিসি অফিসে 7টি পদে 16 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল 9,300 টাকা থেকে 24,680 টাকা। 3 এপ্রিলের 3 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর আবেদন শুরু হয়ে গিয়েছে এপ্রিলের 4 তারিখ থেকে এবং এপ্রিলের 30 তারিখে হচ্ছে আবেদনের শেষ তারিখ। আর এই ওয়েবসাইটে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অনলাইনে ঢুকে আবেদনটি করে ফেলতে পারবেন। এখানে কোন পত্রিকা দেওয়া হয়েছিল সেটা বলা নেই, অফিসিয়াল ওয়েবসাইট থেকেই এই বিজ্ঞপ্তিটি বিস্তারিত পেয়ে যাবেন। তৃতীয় হচ্ছে ভোলা ডিসি অফিস। এখানে 4টি পদে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। যেহেতু ছোট ছোট পদ এবং পদসংখ্যাও কম, তাই 4টি একসাথে 4টি বিজ্ঞপ্তি আলোচনা করে দিলাম। আর যেহেতু সময়ও কম, 30শে এপ্রিলে হচ্ছে দুটি সার্কুলার শেষ হয়ে যাচ্ছে, সেজন্য আপনাদের সাথে 4টি সার্কুলার একসাথে আলোচনা করে দিচ্ছি। ভোলা ডিসি অফিসে আবেদনটি প্রকাশ করেছে, নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 15ই এপ্রিল, আর 17ই এপ্রিল থেকে আবেদন শুরু হয়ে গিয়েছে। আর এটা অফলাইন বেজ, তবে সময় আছে আবেদনের, যেহেতু অনলাইন না, অনলাইনে আবেদন তো কয়েক ঘন্টার মধ্যে আবেদন করা যায়, আর অফলাইন যেটা সেটা কিন্তু আপনাকে ডাকযোগে প্রেরণ করতে হবে, একটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে এখানে যেহেতু আবেদনের সময় আছে, 20শে মে হচ্ছে আবেদনের শেষ তারিখ ভোলা ডিসি অফিসে। আপনারা অবশ্যই অফলাইনে আবেদনটি করে দিবেন। আর কিভাবে আবেদনটি করবেন সেটা ওয়েবসাইটে গেলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি আপনারা 17ই এপ্রিল তারিখের ডেলি জনকণ্ঠ পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারেন, অথবা ভোলা ডিসি অফিসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেই ওয়েবসাইটে ঢুকেও আপনারা আবেদনটি ডাউনলোড করে নিতে পারবেন। তারপর হচ্ছে চতুর্থ Feni DC office job circular. ফেনীতে 9টি পদে 54 জনকে নিয়োগ দেওয়া হবে। একই সাথে ফেনী ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি দুটো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একটি বিজ্ঞপ্তিতে 7টি পদে 24 জনকে নিয়োগ দেওয়া হবে, আর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে 2টি পদে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। এই মোট 9টি পদে 54 জনকে নিয়োগ দেওয়া হবে ফেনী ডিসি অফিসে। একসাথে একই দিনে দুটি সার্কুলার দিয়েছে ফেনী ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেতন স্কেল 8,250 টাকা থেকে 23,490 টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এপ্রিলের 15 তারিখে এবং 18 তারিখ থেকে অলরেডি অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 19শে মে। এখানে যথেষ্ট সময় পাবেন আপনারা হাতে, অবশ্যই অনলাইন আবেদনটি করে দিতে পারবেন। আর এই অনলাইন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া হলো, ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত ডাউনলোড করে নিয়ে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। কিভাবে আবেদনটি করবেন সেটা আমি বিস্তারিত আলোচনা করব। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে 18 এপ্রিল তারিখে ডেইলি ইত্তেফাক পত্রিকায় আপনারা পেয়ে যাবেন এই আবেদনটি। তো আমি আজকে শুধুমাত্র ফেনী ডিসি অফিসের জব সার্কুলারটি বিস্তারিত আলোচনা করব, আর বাকি তিনটা আসলে সময়ের ব্যাপার। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট্রিতে লিখে জানাবেন, আমি আপনাদের প্রয়োজন অনুযায়ী বাকি বিজ্ঞপ্তিগুলো যদি প্রয়োজন হয় তাহলে আলাদা করে ভিডিও আপলোড দেব। চলে যাচ্ছি বিস্তারিত ফেনী ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে প্রথম বলেছি যে ফেনী ডিসি অফিসের বিজ্ঞপ্তিতে দুটো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 15 এপ্রিল তারিখে। প্রথম বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন 1 অধিশাখার 11/7/2023 তারিখে 229 নং স্মারক এবং মাঠ প্রশাসন 1 এর নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে ফেনী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্নলিখিত শর্তে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। তো অনলাইনে এই আবেদনের লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। 1 নম্বর পোস্ট হচ্ছে ড্রাফটসম্যান। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি বা সমান সার্টিফিকেটে যদি থাকে আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই দ্বিতীয় বিভাগে পাশ করতে হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 5টি পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আর শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে। আচ্ছা, 1 নম্বরে এটা শেষ হয়নি, সরি, এখানে শিক্ষাগত যোগ্যতা ড্রাফটসম্যানের। দ্বিতীয়তে বলা হয়েছে খতে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদ প্রাপ্ত হতে হবে। অর্থাৎ যারা ড্রাফটসম্যান হিসেবে আবেদন করবেন তাদের অবশ্যই কমপক্ষে 6 মাসের একটা ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদ থাকতে হবে, 6 মাসের একটা কোর্স করা থাকতে হবে। আর 2 নম্বর পোস্ট অফিস সহকারী পদে স্বীকৃত বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং দ্বিতীয় বিভাগে পাশ করেছেন বা সমমান জিপিএতে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে সর্বনিম্ন 20 এবং বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ করে টাইপিং স্পিড থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে কার্য সহকারী। এখানে একটি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16, একই ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগের সমানের জিপিএ মাধ্যমিক স্কুল, অর্থাৎ যারা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন দ্বিতীয় বিভাগে তারা এখানে আবেদন করতে পারবেন। আর কোনো স্বীকৃত কারিগরি বোর্ড থেকে অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে 6 মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিং গতি থাকতে হবে। চতুর্থ পোস্ট হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরের গতি কমপক্ষে 20 থাকতে হবে বাংলা এবং উভয় ইংরেজিতে। 5 হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী। 6 জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। 16 বেতন গ্রেড 16। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে ইংরেজি এবং বাংলায় কমপক্ষে 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। 6 নম্বর পোস্ট হচ্ছে সার্টিফিকেট পেশকার। এখানে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16। কোন স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা দ্বিতীয় বিভাগ নিয়ে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি এবং বাংলা উভয়ে 1 মিনিটে 20 শব্দ টাইপ করার স্পিড থাকতে হবে। 7 নম্বর পোস্ট হচ্ছে সার্টিফিকেট সহকারী। এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ সমান জিবি, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট যারা পেয়েছেন দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয় তারা এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে 20 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আবেদনের শর্তাবলী এখানে বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদনটি করবেন। তাহলে আবেদনের কোনো রকম ভুল ভ্রান্তি যাতে না হয় বা অসম্পূর্ণ যেন না থাকে কোনো তথ্য, সকল তথ্য পরিপূর্ণভাবে আপনারা সাবমিট করবেন। আর এটা করতে হলে আপনাদেরকে অবশ্যই এই শর্তাবলীগুলো ভালো করে পড়ে নিতে হবে। আর এখানে SMS প্রেরণ কিভাবে করবেন, আবেদনটি অনলাইনে কিভাবে করবেন, আর আবেদন ফি কত বিস্তারিত দেওয়া আছে। এখানে 1 থেকে 7 পর্যন্ত প্রতিটা পদের জন্য 200 এবং টেলিচার্জ 23, অর্থাৎ 223 টাকা জমা দিতে হবে অনলাইন টেলিটক সিমের মাধ্যমে। কিভাবে আপনারা SMSটি করবেন সেটা এখানে বিস্তারিত বলা আছে, একদম এক্সাম্পল সহ। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আর কোনো রকম আবেদনের সমস্যা হলে কোথায় হেল্পলাইনে ফোন করবেন বা পাসওয়ার্ড ভুলে গেলে কি করবেন সেটাও কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। এটা অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে, তাহলে বিস্তারিত আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। আর শর্তাবলী কি কি কাগজপত্র জমা দিতে হবে অবশ্যই ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। তো ফেনী ডিসি অফিসের, ফেনী জেলার ডিসি অফিসের দ্বিতীয় সার্কুলারটি আমি আলোচনা করছি। দ্বিতীয় সার্কুলারে মোট 30 জনকে নিয়োগ দেওয়া হবে দুটি পদে 30 জনের নিয়োগ। এই তো একই দিনে 15 এপ্রিলে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। এখানে 1 নম্বর পোস্ট হচ্ছে অবশ্যই ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। 1 নম্বর হচ্ছে অফিস সহকারী, অফিস সহায়ক। এখানে 29টি পদ, 29 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় যারা দ্বিতীয় বিভাগ পেয়ে পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী পদে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে একটি পোস্ট, একজনকে নিয়োগ দেওয়া হবে, একই বেতন স্কেল 20। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক, অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা যারা দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন। আর আবেদন ফর্ম পূরণ করতে যে সকল তথ্য আপনাকে দিতে হবে অবশ্যই তথ্যগুলো সঠিক হতে হবে, ভুল ভ্রান্তি আপনারা অবশ্যই করবেন না বা মিথ্যা তথ্য দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে এটা যদি প্রমাণ হয় যে আপনি ভুল তথ্য দিয়েছেন তাহলে বাতিল বলে গণ্য হবে। আপনি যে চাকরি যদি পেয়েও যান সেটা আপনাকে সাসপেন্ড করা হবে। আশা করি আপনারা জানেন এই সকল শর্ত।
তো এই ছিল আজকের বিস্তারিত আবেদনের। আচ্ছা, আমি একটু আলাপ করে দিই আপনাদের সাথে, যেটা হচ্ছে অফলাইনে আপনাদেরকে, অনলাইনে তো আপনারা অনেকেই হয়তো পারেন, এই তো কিভাবে অনলাইনে দিতে হবে। আর এখানে 1 এবং 2 নম্বর পোস্টের জন্য 112 টাকা আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। 112 টাকা টেলিটক মোবাইলের মাধ্যমে জমা দিয়ে আবেদনটি সম্পূর্ণ করবেন। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর অবশ্যই সাথে সাথে একটি প্রিন্ট কপি রেখে দেবেন, হার্ড কপি। এটা আপনার মৌখিকে যখন লাগবে, আপনি যদি লিখিততে টিকে যান তাহলে মৌখিকে যখন ডাকবে তখন মৌখিকে এই আবেদনের হার্ড কপি আপনাকে জমা দিতে হবে। আচ্ছা, এবার আমি আলোচনা করব যেটা একটু offline base, Bhola DC office. যেহেতু এটা অফলাইন বেজ, একটু আলোচনা করে দিই যদি কোনো রকম সমস্যা ফিল করেন। আলোচনা করছি ভোলা জেলার ডিসি অফিসে job circular নিয়ে। এখানে শূন্য পদে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী পুরুষ এবং মহিলা বাসিন্দাদের নিকট থেকে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে আবেদন আহ্বান করা যাচ্ছে। নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। 1 নম্বর পোস্ট হচ্ছে উপ প্রশাসনিক কর্মকর্তা। আগে ছিল ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখন এই পদের নাম হয়েছে উপ প্রশাসনিক কর্মকর্তা। বেতন গ্রেড 13, 22,000 টাকা থেকে 26,590 টাকা। বেতন গ্রেডও ভালো। পদসংখ্যা 4টি, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমান degree, word processing, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটারের ট্রাবল শুটিং এর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার বিষয়ে বেসিক জ্ঞান থাকতে হবে এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে কম্পিউটার অপারেটর পদে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা। পূর্বের এই পোস্টের নাম ছিল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড 14, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট এবং প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা থাকতে হবে, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 20 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হিসাব সহকারী চতুর্থ পোস্ট হচ্ছে হিসাব সহকারী। এখানে 5 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
আগ্রহী প্রার্থীগণকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 29/12 অর্থাৎ 29 ডিসেম্বর 2014 খ্রিস্টাব্দ তারিখের এই স্মারক অনুযায়ী নির্ধারিত চাকরির আবেদন ফর্মে স্পষ্ট করে স্বহস্তে পূরণপূর্বক আবেদন করতে হবে। আবেদন ফর্ম প্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.mopa.gov.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন, অথবা জেলা প্রশাসক ভোলা এর ওয়েব পোর্টাল www.bhola.gov.bd এখানেও আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। নোটিশ বোর্ড থেকে সংগ্রহ করা হবে। এই ওয়েবসাইটে ঢুকলে এখানে যে নোটিশ বোর্ড বাটনটা থাকবে সেই বাটন ক্লিক করলে আপনারা আবেদনটি বিস্তারিত পেয়ে যাবেন। আবেদন ফর্ম, আবেদনের সাথে সদ্য তোলা 2 কপি ছবি, রঙিন পাসপোর্ট, 1 কপি স্ট্যাম্প সাইজের ছবি সংযুক্ত করতে হবে। অর্থাৎ 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে অ্যাড করতে হবে এবং 1 কপি জমা দিতে হবে হচ্ছে 1 কপি স্ট্যাম্প সাইজের ছবি দিতে হবে 2 কপি পাসপোর্ট সাইজের সাথে। ছবির অপশনের পাশে এবং পিছনে প্রার্থীকে অবশ্যই স্পষ্ট করে প্রার্থীর নাম এবং লিখতে হবে। ছবির পিছনে অবশ্যই নাম লিখে দিবেন। আবেদন আগামী 20শে মে তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেলা প্রশাসক বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং স্বাক্ষরবিহীন বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। যেহেতু এটা অফলাইনে, আপনারা অবশ্যই সরাসরি ডাকযোগে জেলা প্রশাসকের কার্যালয় বরাবর পাঠিয়ে দেবেন। ভোলা জেলা প্রশাসকের কার্যালয় বরাবর জেলা প্রশাসক লিখে আপনারা এই আবেদন ফর্মটি পূরণ করে প্রথমে ডাউনলোড করে নেবেন আবেদন ফর্ম ওয়েবসাইট থেকে, তারপরে স্বহস্তে পূরণ করে এটা ডাকযোগে প্রেরণ করবেন। পরীক্ষার ফি বাবদ 200 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে সরকারি কোষাগারে অথবা ব্যাংক কোড নাম্বার এটাতে জমা প্রদান করতে হবে এবং চালানের মূল কপি আবেদনের সাথে দাখিল করতে হবে। আপনি যে 200 টাকা ট্রেজারি চালানের মূল কপি এটা আবেদনের সাথে দিয়ে দিতে হবে। এই তো। আর বাকি সব যে সকল শর্ত আছে সেগুলো কিন্তু অনলাইনে আবেদনের ক্ষেত্রে যা, অফলাইনে আবেদনের ক্ষেত্রেও সেম। আপনারা অবশ্যই বিস্তারিত পড়ে নিয়ে তারপরে আবেদনটি করবেন। আর প্রার্থীর নাম, ঠিকানা, আবেদন ফর্মের মোবাইল নাম্বার অবশ্যই বাধ্যতামূলকভাবে লিখতে হবে। আর ডাক টিকিট যুক্ত করতে হবে আবেদন ফর্মের উপরে, মানে খামের উপরে ডাক টিকিট দিয়ে 10 টাকা মূল্যের। তারপরে ফেরত খাম যুক্ত করে আরও একটি বিশিষ্ট ফেরত খাম দিতে হবে, সেটা যুক্ত করে দিয়ে আপনারা আবেদনটি করবেন। আপনারা বিস্তারিত পড়লে ওয়েবসাইটে ঢুকে এই যে এখানে যে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ভোলা জেলায় অফলাইনে অর্থাৎ ডাকযোগে আবেদনটি পাঠিয়ে দিতে পারবেন আশা করি। তো এই ছিল আজকের বিস্তারিত। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে এই ছিল আজকে ৪টি জেলার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।